রয়েছি আমি সাকিরুল ইসলাম। আর আজকে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেলডাঙ্গার ঘটনা। কারণ সোশ্যাল মিডিয়ায় বেলডাঙ্গা নিয়ে প্রশ্ন উঠছে, বেলডাঙ্গায় কি হয়েছে, কি ঘটনা ঘটেছে অনেকেই জানে না। কারণ মুর্শিদাবাদ জুড়ে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যাতে এই ঘটনা চারিদিকে ছড়িয়ে না পড়ে তার জন্য প্রশাসনের পক্ষ থেকে মুর্শিদাবাদের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে প্রকৃত ঘটনা কি, সঠিক তথ্যটা কি আপনারা পাচ্ছে না এবং মেন স্ট্রিম মিডিয়া আসল ঘটনা কিন্তু প্রকাশ করছে না। কিন্তু আমাদের মতো কিছু ইউটিউবার, বিশেষ করে আরামবাগ টিভি, সে একেবারে ভুল ভাল তথ্য ছড়াচ্ছে এবং উস্কানি দিচ্ছে, রীতিমতো দাঙ্গার উস্কানি দিচ্ছে, যেটা bjp, আরএসএস এবং হিন্দুত্ববাদীরা যারা চাচ্ছেন একটা দাঙ্গা করতে পশ্চিমবাংলা, সেই দাঙ্গা তার পরিকল্পনা স্বরূপ বেলডাঙ্গার ঘটনায় একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। যে ঘটনা ঘটেছে সেটা আপনাদের প্রথমে জানিয়ে রাখি, যেটা ঘটনাটা যেখানে ঘটেছে সেটা হচ্ছে বেলডাঙ্গা পৌরসভার কাছে একেবারেই নিকটে নেতাজি পার্কে একটি পুজো মণ্ডপ। কারণ আজ জগদ্ধাত্রীর কার্তিক পুজো ছিল, সেই কার্তিক পুজো উপলক্ষে যে মণ্ডপ সেজে উঠেছিল বেলডাঙ্গা পৌরসভার কাছে নেতাজি পার্ক, একদম একেবারে যদি আমি আরও মার্কিং করে দিই, হরিমতি স্কুলের কাছে, হরিমতি যে মহিলা হচ্ছে গার্লস স্কুল রয়েছে, গার্লস হাই স্কুল, সেই স্কুলের কাছেই কিন্তু এই নেতাজি পার্ক, এই নেতাজি পার্কের মণ্ডপে এই ঘটনাটা ঘটেছে। এবং সেটা হচ্ছে বেলডাঙ্গার 10 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের একেবারে কাউন্সিলর এবং বেলডাঙ্গা পৌরসভার যিনি চেয়ারম্যান, সেই অনুরাধা হাজরা ব্যানার্জির কিন্তু ওয়ার্ডে এই ঘটনাটা ঘটেছে। শুভঙ্কর ব্যানার্জির স্ত্রী অনুরাধা হাজরা ব্যানার্জি, সেই ওয়ার্ডে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা কি না, পুজো মণ্ডপে সেখানে আল্লাহর নামে খিস্তি দেওয়া হয়েছে, অশ্লীল বাক্য, রীতিমতো যে বাক্য শুনে প্রতিটি মুসলমান জ্বলে উঠবে, এটা স্বাভাবিক। কারণ যাকে আমরা মুসলিমরা আল্লাহকে বিশ্বাস করি, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের প্রভু, সেই মহান আল্লাহ তাআলাকে নিয়ে অশ্লীল বাক্য, একেবারে কুৎসিত নোংরা গালিগালাজ করা হয়েছে। এবং সেই গালিগালাজটা মুখে করা হয়নি, যে লাইটিং বোর্ড আমরা দেখেছি বিভিন্ন পুজো মণ্ডপে, বিভিন্ন জলসা, বিভিন্ন অনুষ্ঠানে যে গেট করা হয়, গেটে যে লাইটিং হয়, সেই লাইটিংয়ে বিভিন্ন লেখা আসে, সেই লেখার জায়গায় আল্লাহর নাম দিয়ে খিস্তি লেখা হয়েছে, অত্যন্ত নোংরা খিস্তি লেখা হয়েছে। আর যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই মুসলমানদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। প্রথমে সেই মণ্ডপের মূলত কি ঘটনা, কি লেখা হয়েছিল সেটা আপনাদের দেখাচ্ছি, দেখে নিন।
আপনারা দেখলেন যে মণ্ডপের সেই ছবি, যেখানে ঘটনাটি ঘটেছে সেই তথ্য আপনাদেরকে দেখালাম। এটা আরেকবার জানিয়ে রাখি, ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা পৌরসভার একেবারেই কাছে, হরিমতি স্কুলের কাছে নেতাজি পার্কের যে মণ্ডপ, একেবারে এই জগদ্ধাত্রীর কার্তিক পুজো উপলক্ষে যে মণ্ডপ সেজে উঠেছিল সেই মণ্ডপে এইভাবে লেখা হয়েছে। এবং যেটা বেলডাঙ্গার 10 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে শুভঙ্কর হাজরা ব্যানার্জির ওয়াইফ অনুরাধা হাজরা ব্যানার্জি, যিনি বেলডাঙ্গা পৌরসভার তৃণমূল কংগ্রেসের জয়ী, সেই পৌরসভার কিন্তু তিনি চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসের তিনি নেত্রী, সেই অনুরাধা হাজরার আর ওয়ার্ডেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এবং শুধু এখানেই শেষ নয়, এর আগে সেম কথাটা আল্লাহর সম্পর্কে যেটা বলা হয়েছে, এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে বলা হয়েছিল, সিএম ড্যাশ বলা হয়েছিল। ফলে সেই সময় আমরা যেটা দেখেছিলাম প্রশাসন নির্বিকার ছিল, কয়েকজনকে ডেকে নিয়ে গেছিল। আমরা যেটা জানতে পারছি আমাদের সেখানকার স্থানীয় যারা রয়েছেন রিপোর্টার, সাংবাদিক বন্ধু, তারা বলছেন যে এর আগেই ঘটনা ঘটেছিল, তখন প্রশাসন কড়া ব্যবস্থা নেয়নি, যার কারণে তারা সাহস পেয়েছে এবং আবার লিখেছে। এবং এই লেখাটার পরে স্বাভাবিকভাবে মুসলিমদের ভিতরে একটা ক্ষোভের সঞ্চার হয়, সাধারণ মুসলিমরা সেখানে গিয়ে প্রতিবাদ করে, এটা বন্ধ করতে বলে। যখন তারা বন্ধ করে না, প্রশাসনের কাছে যায়, পুলিশ প্রথমে ঢিলামি করে, পুলিশ তড়িঘড়ি সেটাকে ব্যবস্থা না করে পুলিশ ঢিলামি করে, পুলিশ তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা নেয়নি। ফলে চারিদিকে আরও মুসলিম সমাজের কাছে এটা বার্তা পৌঁছে যায় যে পুলিশও ইনঅ্যাক্টিভ। ফলে স্থানীয় গ্রামবাসী, পাড়া প্রতিবেশী এলাকার যে মুসলিম বসবাসকারী, যেহেতু ওই এলাকায় প্রায় মানে 80% মুসলিম, সেই জায়গায় এলাকার মানুষজন তারা জড়ো হন, আস্তে আস্তে জড়ো হন এবং সন্ধ্যার পর তারা কিন্তু রেল পথ অবরোধ করে। বেলডাঙ্গার যে রেল গেট, সেই রেল গেট সেখানটাতে তারা অবরোধ করে। সেটা অবরোধ করার পর তারা যখন অবরোধ করে, তারপরে কিন্তু পুলিশ টনক নড়ে, পুলিশ তখন তাদের অবরোধ তোলার জন্য বলে। সেই সময় তারা বক্তব্য রাখে যে যারা আন্দোলন করছিল যে পুলিশের আগে কাজ ওটাকে বন্ধ করা, যারা আল্লাহর নামে অশ্লীল গালিগালা দিয়ে গালিগালাজ লিখেছে সেটাকে বন্ধ করুন, তারপরে আমরা পথ অবরোধ তুলব। পুলিশ তাদের কথায় কর্ণপাত না করে, অভিযোগ স্থানীয়দের যে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে। সেই সময় উত্তেজিত জনতা পুলিশের গাড়ি জ্বালিয়ে দেয় এবং তারপরেই পুলিশ ধরপাকড় শুরু করে, বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করে। এবং আমরা যেটা দেখেছি যে সে তারপরে কিন্তু পুলিশ এটাকে বন্ধ করে দেয়। এই ঘটনার পরে পুলিশ ছত্রভঙ্গ করে দেয় এবং ওই যে পুজো মণ্ডপের ওই যে লেখাটা ছিল পুলিশ সেটাকে বন্ধ করে দেয়। এবার যখন পুলিশ ছত্রভঙ্গ করে যায়, অবরোধ উঠে যায়, তারপর যারা আশপাশের গ্রাম থেকে এসেছিলেন তারা আস্তে আস্তে যার সেই বাড়ির দিকে চলে যাচ্ছিলেন এবং গেছেন। ঠিক সেই সময় একটা রাস্তা দিয়ে 10-12টা ছেলে 5টা 6টা বাইক নিয়ে যাচ্ছিলেন বলে আমার কাছে খবর। সেই জায়গাটা যে আমরা তথ্য পেয়েছি, হরেকনগর দক্ষিণ পাড়াতে, সেই পাড়ার উপর দিয়ে যখন যাচ্ছিল, হরেকনগর দক্ষিণ পাড়াতে চলন্ত বাইক যারা নিয়ে যাচ্ছিলেন তাদের উপর থেকে ওখানে ওই দক্ষিণ পাড়াতে, হরেকনগর দক্ষিণ পাড়াতে 50-60টা ঘর, সেখানে অমুসলিমদের বসবাস। সেই তারা ছাদের উপর থেকে, বাড়ির ভিতর থেকে পাথর ছড়ে, গ্লাস ছড়ে, তারপরে কাচের বোতল ছড়ে এবং রাস্তার ধারে ভোজালি, তারপরে দা, অস্ত্র নিয়ে এবং বাঁশ লাঠি নিয়ে তারা দাঁড়িয়েছিল কয়েকজন, এবং ওই চলন্ত 10-12 জন ছেলে 5টা 6টা বাইকে নিয়ে যাচ্ছিলেন, তাদের উপরে আক্রমণ করে চলন্ত গাড়িতে। সেই সময় কয়েকজন বেরিয়ে যায়, একজনকে ধরে ফেলে, তাকে গাড়ি আটকে তাকে বেধড়ক মারধর করে এবং আর একটা গাড়ি সেখানে পড়ে যায় ওই যে ইট পাটকেল ছোড়ার কারণে। ফলে আর যে 4-5 জন পড়ে গেছিল, 5 জন, দুজন একটা বাইকে দুজন ছিল, একজন একটা বাইকে সম্ভবত 3 জন ছিল বলে জানিয়েছেন। তো ওই 5 জন যখন ওখানে পড়ে যায় তখন ওদেরকে মারধর শুরু করে। কোনো রকমে সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু একজন পালিয়ে যেতে পারেনি, তার অবস্থা খুব খারাপ। একজনের মাথায় 10টা সেলাই পড়েছে, একজনের মাথায় 4টে সেলাই পড়েছে, একজনের পায়ে 30টা সেলাই পড়েছে। একেবারে বলা যায় মানে মর্মান্তিক ঘটনা। এবং যে পড়ে গেছিল সে পালাতে পারেনি, বাকিগুলো পালিয়েছেন। একজনের হাত ভেঙে গেছে, আর যে পালাতে পারেনি তার অবস্থা গুরুতর, তার মুখে ভোজালি দিয়ে তার মুখে আঘাত করা হয়েছে, এখান থেকে কেটে গেছে। ছবিতে আমরা দেখাতে পারছি না, কারণ হচ্ছে রক্তাক্ত ছবি দেখানো ভায়োলেন্স, সেই জন্য আমরা দেখাতে পারছি না, ব্লার করে দিয়েছি। এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পর মুসলমানদের ভিতরে একটা উত্তেজনা আবার বাড়বে, স্বাভাবিকভাবেই বেড়েছে। তারা অপরাধ করেছে, তারা অন্যায় করেছে, আমরা তার প্রতিবাদ জানিয়েছি, পুলিশ আমাদের কয়েকজনকে অ্যারেস্ট করেছে, আর এরা এই অশান্তি করে আবার আমরা ফিরছি, তারপরে আমাদের উপর আক্রমণ। রাত ভোর বিভিন্ন জায়গায় বোমাবাজির খবর পাওয়া গেছে, বিভিন্ন জায়গায় রাত 2টো পর্যন্ত বোমাবাজি করেছে। কারা করেছে, কেন করেছে, কোথাও কারো আক্রমণ হয়েছে কিনা তার কোনো খবর পাওয়া যায়নি। এরপরে আমরা খবর পাচ্ছি যে থানা বেশ কয়েকজনকে আটক করেছে, থানা কয়েকজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু এই যে গ্রেপ্তার যে কজনকে করেছে তার মধ্যে বেশিরভাগই মুসলিমদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখানকার ওখানকার স্থানীয় মানুষজন আমাদেরকে যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী এই অভিযোগ যে স্থানীয় মুসলিমদের বেশি গ্রেপ্তার করা হয়েছে।
তো সেই নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদেরকে বলছি যে যারা আক্রান্ত হয়েছিল তাদের কি বক্তব্য, তারা কি বলছেন, তাদের একটা বক্তব্য আমাদের কাছে এসে পৌঁছেছে, তারা কি বলছেন শুনুন তাদের বক্তব্য।
আচ্ছা, তোমাদেরকে তোমরা কোথায় ছিলা, কোথা থেকে আসছিলা?
আমরা বেলডাঙ্গাতে ছিলাম, দিয়ে বেলডাঙ্গাতে এই দাঙ্গার ঘটনাটা শুনলাম, দিয়ে আমরা বাড়ি আসলাম তিনজন বন্ধু। দিয়ে আসার সময় রাস্তাতে এই আন্ডারগ্রাউন্ড যে চামচ ফ্যাক্টরিটা আছে ওখানে কিছু দাঙ্গাবাজ ওখানে দাঁড়িয়েছিল, ঝাবা বাস সব নিয়ে দাঁড়িয়েছিল,
তাদের হাতে অস্ত্র ছিল?
অস্ত্র ছিল, ঝাবা ছিল, বাস ছিল, সব রকম ছিল।
অস্ত্র ছিল তাদের হাতে।
তো আমরা আসছি, ওরা হঠাৎ গাড়ি আটকে দিয়ে আমাদেরকে জবাই করে মেরেছে।
গাড়ি কি তোমাদের রানিং ছিল?
রানিং ছিল, রানিং অবস্থাতেই মেরেছে।
আচ্ছা,
আমাদের দুজনের মাথা ফেটে গেছে।
কটা সেলাই হয়েছে মাথায়?
আমার মাথায় 10টা।
হ্যাঁ, ওদের মধ্যে কাউকে মুখ চেনা মতো চেনো?
মুখ চেনা মতো চিনি।
জায়গায় তাদের জায়গায় গেলে চিনে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছেলেটা কি হয়েছে?
এই ছেলেটা পাটা কেটে গেছে।
তোমার নাম কি বাবু?
নাম MD Raju Sheikh.
MD Raju Sheikh. তোমার নাম?
MD Momrez Molla.
তোমার?
আমার নাম সবুর আলী।
সবুর আলী।
এই দেখো পায়ের ইঞ্জুরিটা দেখো,
পায়ে কটা সেলাই হয়েছে ছেলেটা?
31টা, এই ভয়ঙ্কর অবস্থা।
31টা। আহ,
এই দেখো ভয়ঙ্কর অবস্থা।
এটা কি ঝাবার কোপ মেরেছিল না?
না।
তোমাদেরকে কিসের কোপ মারা হয়েছিল?
ঝাবার
তোমাকেও?
আমাদের ঝাবা কম মারা হয়েছিল, কিন্তু অল্প লেগেছে, এই জন্য আমাদের অল্প ঘাম হয়েছে।
তোমাদের ঝাবার সিধাভাবে মেরেছিল না উল্টোভাবে?
ঝাবাটা উল্টোভাবে লেগেছিল আমাদের, এই জন্য আমরা বেঁচে গেছি।
আমাদের একটু অল্প কেটেছে, আর এর বেশি জন্য বেশি কেটে গেছে।
তো আচ্ছা
ওকে বাইক থেকে নামিয়ে নেওয়া হয়েছিল।
আচ্ছা, বাইক থেকে নেমে ইচ্ছা মতো মারা হয়েছে।
হ্যাঁ, নেমে মেরেছে। হ্যাঁ, ইচ্ছা মতো মেরেছে।
আচ্ছা।
আপনাদেরকে তাদের বক্তব্যটা শোনালাম এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ঘটনায় পুলিশ অপরাধীদের গ্রেপ্তার না করে, পুজো কমিটির চেয়ারম্যান, পুজো কমিটির দায়িত্বশীলদের পূর্ণাঙ্গভাবে গ্রেপ্তার না করে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুজো কমিটির, আমরা জানতে পেরেছি, কিন্তু বেশিরভাগ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে মুসলিমদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, যারা আক্রান্ত হলো তাদেরকে আবার গ্রেপ্তার, তাদের সঙ্গে যারা ছিল তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে, এটা কেন? এই যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এবং এখান থেকে কিন্তু একটা জিনিস কিন্তু পরিষ্কার হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে পুজো মণ্ডপ, এই যে পুজো মণ্ডপে এই যে একটা জানে, তারা জেনে শুনে যে মুসলিমদের যাকে তারা একেবারে প্রভু বলে মানে, তাদের সম্পর্কে আমরা একটা মন্তব্য করছি, লিখছি, তারা জেনে শুনে, এবং শুধু মন্তব্য নয়, অশ্লীল বাক্য, মানে যাকে তাকে যদি এই বাক্য বলা হয় সে স্বাভাবিকভাবে রেগে যাবে। এবং একজন ধর্মের প্রভু যিনি মালিক, তাকে তার সম্পর্কে এটা তাদের মানুষের বিশ্বাসে আঘাত আনা হচ্ছে, এই ধরনের বক্তব্য, এর পিছনে কোনো প্রি প্ল্যান নেই তো? এবং এই বক্তব্যের পর মুসলমানরা যখন শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করলো, অবরোধ করে পুলিশ যখন মিটিয়ে দিল, ছত্রভঙ্গ করলো, যা সেই বাড়ি ফিরছে, তাদের উপর আবার আক্রমণ।
তার মানে এটা কোনো দাঙ্গার ছক নয় তো? কারণ শুভেন্দু অধিকারী বারবার পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর বিভিন্ন সময় প্ল্যান করেছে, ছক করেছে। আমরা দেখেছিলাম যে নবান্ন অভিযান থেকে শুরু করে 27শে আগস্ট বলেছিল গুলি চলতে পারে, উস্কানি দিয়েছিল এই শুভেন্দু অধিকারী। আমরা দেখেছিলাম গার্ডেন রিচে সামান্য ঘটনা, নামাজের সময় বক্স বাজানোকে কেন্দ্র করে পুজো কমিটির সঙ্গে স্থানীয় মুসলমানদের একটা তর্ক বিতর্ক হয়েছিল, সেইটা নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গার দুর্গাপুজোর বিভিন্ন জায়গার ছবি নিয়ে, বিভিন্ন জায়গায় ভিডিও ফুটেজ নিয়ে পাল্টা মুসলমানদের উল্টো করে ট্যাঙিয়ে মারা হবে বলে উস্কানি দিয়েছিল। এই নিয়মিত উস্কানি দিচ্ছে ভোটে নির্বাচনের সময় যে হিন্দুদের বাঁচাতে বিজেপিকে ভোট দিন, এই উস্কানিমূলক বক্তব্য বারবার দিয়ে এসেছে এই শুভেন্দু অধিকারী। এবং আমরা দেখেছি bjp আরএসএস বারবার বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে এবং বিভিন্ন দাঙ্গায় তাদের নাম বারবার উঠে এসেছে। এই দাঙ্গা দেওয়া, উস্কানি দেওয়া এবং আজকের পুজো মণ্ডপে তারা দাঙ্গা লাগানোর একটা ষড়যন্ত্র করে, যা অভিযোগ উঠছে যে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করে এই বিতর্কিত কথা, এই বিতর্কিত মন্তব্য, এই আল্লাহর নামে অশ্লীল বাক্য, আল্লাহর নামে গালি দেওয়া, তারা গালি দিয়ে মুসলমানদের খেপিয়ে তুলে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করে। তারপরেও মুসলমানরা শান্তভাবে যখন প্রতিবাদ করলো, প্রতিবাদ করে যখন বাড়ি ফিরছে, তাদের উপরে ধারালো অস্ত্র দিয়ে তাদের উপরে আক্রমণ, তাদেরকে নৃশংসভাবে হত্যা করার যে ষড়যন্ত্র, তার মানে এর পিছনে এই দাঙ্গাবাজদের দাঙ্গা নয় তো? আর পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, পুলিশ নিষ্ক্রিয় কেন ছিল যখন এই ঘটনা সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ছে? তৎক্ষণাৎ পুলিশ কেন ব্যবস্থা নেয়নি? মানুষকে কেন পদ অবরোধ করতে হলো? মানুষকে কেন রাস্তায় নামতে হলো? এবং রাস্তায় নামার কারণে তাদের উপর লাঠিচার্জ এবং তাদেরকে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এই পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠেছে। কারণ আমরা দেখেছি গার্ডেন রিচের পরে হাড়োয়ায় আর শ্যামপুরেরও ঘটনায় যেখানে যারা উস্কানি দিয়েছে, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছবি হয় না, সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছবি তৈরি করে, বিকৃত ছবি তৈরি করে পুজো মণ্ডপে দেওয়া হয়েছে এবং তার প্রতিবাদ করায় সেখানে একটা সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক হিংসার ছবি দেখা গেছে এবং সেখানে প্রায় 77 জন মুসলিমদের নামে এফআইআর করেছে পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু দরদের নামে বিভিন্নভাবে মুসলমান ছেলেদেরকে মিথ্যা কেসে বিভিন্নভাবে রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে এই সাম্প্রদায়িক ইস্যুতে বারবার মুসলমানদেরকে কিন্তু জেলে ঢোকানো হচ্ছে। এবং আমরা দেখছি বারবার বিনা দোষে বিনা কারণে তারা জেল খাটছেন এবং 10 বছর 12 বছর পর বেকসুর খালাস পাচ্ছেন। এই যে বিভিন্নভাবে এদের নামে এই মিথ্যা প্রশাসনের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন, এবং যারা এই উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ এখনও কঠোর ব্যবস্থা নেয়নি কেন, প্রশাসন কেন ব্যবস্থা নেয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কেন এখনও মুখ খোলেননি, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ এই প্রশ্ন উঠাটা স্বাভাবিক, কারণ আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার, যেখানে একটা পুজো মণ্ডপে নিজের ধর্মীয় বিষয় না লিখে মুসলিমদের প্রভু মালিক, যাকে তারা আল্লাহ, মহান আল্লাহ মনে করেন, যাদের সৃষ্টিকর্তা মনে করেন, আমরা যাকে সৃষ্টিকর্তা মনে করি, আমাদের আল্লাহ তাআলা যিনি সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তাকে গালি দেওয়া কত বড় অধিকারজনক, কত বড় অন্যায়। এই ধর্মীয় উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর যে ষড়যন্ত্র, এর বিরুদ্ধে প্রশাসনের ভূমিকা না নেওয়া দিয়ে আরও কিন্তু প্রশ্ন উঠেছে, এবং যারা করেছে তাদের বিরুদ্ধে কঠোরতম কঠোর শাস্তির দাবি করা হচ্ছে। এবং সেই সাথে সাথে এই যে আরামবাগ টিভির মতো কুলাঙ্গার সংবাদ মাধ্যম, যারা এই ঘটনাকে মিথ্যা করে যেভাবে উস্কানি ছড়াচ্ছে, এই সমস্ত সংবাদ মাধ্যমের বিরুদ্ধে প্রশাসনের ভূমিকা নেওয়া দরকার, প্রশাসনের ব্যবস্থা নেওয়া দরকার। প্রশাসন যদি এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু প্রশাসনের দিকে বারবার কিন্তু আঙুল উঠছে, আবারও কিন্তু উঠবে। ফলে এই ব্যাপারে যারা এই সমস্ত তথ্য নিয়ে মিথ্যাচার ছড়াচ্ছে, ভুল তথ্য পরিবেশন করছে, তাদের বিরুদ্ধে তথ্য সন্ত্রাসের আওতায় এনে তাদের বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন মহলে। ফলে আজকের আপনাদেরকে মূল তথ্য জানাচ্ছি, আমরা চেষ্টা করছি বেলডাঙ্গাতে যাওয়ার এবং আমরা সেখানে গিয়ে সঠিক তথ্যটা কি, সেখানে আরও কি ঘটনা ঘটেছে ফ্যাক্ট ফাইন্ডিং করে আমরা সঠিক তথ্যটা আপনাদেরকে পরিবেশন করব। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।